প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা মোস্তাক ফয়েজী হুজুরকে আপনারা চিনেন, যিনি ভাইরাল একজন ব্যক্তি, বাংলাদেশের মানুষ তাকে চিনে। হঠাৎ করে তিনি জামাতের সমাবেশে যোগদান করেছেন এবং যোগদান করার পরে সাধারণ মানুষ তাকে দেখে অনেক আনন্দিত হয়েছে যে আসলে মোস্তাক ফয়েজী হুজুর জামাতের সমাবেশে কি করে। পরবর্তীতে আমরা জানতে পারলাম মোস্তাক ফয়েজী বাংলাদেশ জামাত ইসলামের সাথে আগে থেকেই সংযুক্ত ছিল এবং আগে থেকে তিনি জামাতের একজন জামাতের একজন নেতা ছিল এবং তিনি তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জামাতের বিভিন্ন শাখায় তিনি দায়িত্ব পালন করেছেন। আমার কাছে খুবই ভালো লাগছে এবং সাধারণ মানুষ অবাক হয়ে গেছে যে মোস্তাক ফয়েজী হুজুর কিভাবে জামাতের প্রোগ্রামে আসছে এবং এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, গত সতেরোটি বছর স্বৈরাচার যখন বাংলাদেশে ছিল এবং বাংলাদেশ থেকে থাকা অবস্থা মানুষ কিন্তু কথা বলতে পারেনি, মানুষের ভোটের যেমন অধিকার ছিল না তেমনি কথা বলার অধিকার ছিল না। হাসিনা সরকার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরপরই আসলে মানুষ একের পর এক তারা তাদের মনের ভাব প্রকাশ করতে পারছে যে তারা কোন কোন রাজনৈতিক দলের সাথে তারা সংযুক্ত আছে, কে কোন পার্টি করে, এই জিনিসগুলো এখন মানুষ অ্যাভেলেবেল বলতে পারছে। কারণ শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন কিন্তু সাহস করে বলতে পারে নাই। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো থাকবেন এবং মোস্তাক ফয়েজী হুজুর যেন ভবিষ্যতে বাংলার মানুষের জন্য ভালো কিছু করতে পারে এবং ভালো নেতৃত্ব নিয়ে আসতে পারে।